1 কেজি ধান কাটবে না এখানে। আর কোন নেতা আছে, যে নেতা টাকা নিচ্ছে, সেই নেতাকে এখানে আসতে বলেন। চা তৃণমূলের হোক, চা বিজেপির হোক, আসতে বলেন এখানে।
পিওরা জড়িত যে পিওরা, পিও।
যতগুলো এখানে পিও টিও জড়িত আছে, সবাইকে জেলে ঢুকাবো। 1 কেজি ধান কাটবে না। মমতা ব্যানার্জির কোনো অর্ডার নাই যে 1 কেজি ধান কাটবে। এই মিলের আর নেতাগুলা সব চোর আছে। 1 কেজি ধান কাটবে না এই মন্ডিতে। 1 কেজি ধান কাটলে এখানে পুরা কৃষক, ভাই, ভাই, বলো ভাই, পুরো আন্দোলন হবে।
কাটাকাটি নাই।
1 কেজি ধান কাটবে না এখানে। গরিব কৃষককে মারা হচ্ছে। আর এখানকার কিছু নেতা সিন্ডিকেটগুলা সিন্ডিকেট ধান্দালি করতেছে। 5 কেজি করে কাটা হচ্ছে, 5 কেজির ধানের দাম হচ্ছে 116 টাকা। এখানে প্রতিদিন 900 কুইন্টাল টার্গেট আছে 60 টাকার। এখানে 1 লাখ টাকা করে পুরো সিন্ডিকেট হচ্ছে। দিনের মধ্যে ধান্দালি, 6 দিনের কাজ হলে 6 লাখ টাকা এখানকার নেতাদের কাছে টাকা ডিভাইড হয়। সকাল সকালে নেতার বাড়িতে টাকা দিয়াচ্ছে। এই মিলের বললো, মনোজ বললো, সকাল সকাল 3 দিনকার হিসাব নেতার বাড়িতে টাকা দিয়াচ্ছে। এটা কি সিস্টেম?
গরিবের টাকা নেতার বাড়ি।
পুরা কৃষকের টাকা লুট করে এরা বসে আছে।